আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে প্রথমেই আমি সেই সকল আপুদের ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটা শুরু করতে যাচ্ছি, যারা কিনা আমার জন্মদিন উপলক্ষে লাস্ট ব্লগে আমাকে উইশ করেছেন। তো সবচেয়ে ভালো লাগার ব্যাপার যেটা, সেটা হচ্ছে নর্মালি তো আমার ব্লগে যারা রেগুলার কমেন্ট করেন তারা তো উইশ করেছেন, মাঝে মধ্যে যারা কমেন্ট করেন তারাও উইশ করেছেন। তবে সবচেয়ে ভালো লাগার ব্যাপার যেটা হচ্ছে, যারা কিনা আমার ব্লগে নীরব দর্শক আছেন, মানে কখনো হয়তো বা কমেন্ট করেননি, তারাও কিন্তু আমার জন্মদিনের কথা শুনে আমাকে উইশ করেছেন। সো আপনাদের সবাইকে thank you so much. রোজা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, আর এখনও পর্যন্ত আমার যে খুদের বৌয়া দিয়ে শুটকি এখনও এগুলো ভর্তা টর্তা খাওয়া হয়নি। তো ভাবলাম যে কেননা আজকে ইফতারের জন্য খুদের বৌয়া রান্না করি, সেই সাথে ভর্তা। তো এই recipe টা কিন্তু আমি আপনাদের সাথে হয়তোবা বেশ কিছুদিন আগে শেয়ার করেছিলাম, এর জন্য আজকে আর নতুন করে শেয়ার করলাম না। সেই সাথে এখানে হচ্ছে আমি যে শুটকির কি ভুনা ভর্তা আছে সেটা রান্না করেছি, সেই সাথে হচ্ছে ডিম ভুনা, এগুলো দিয়ে হচ্ছে আজকে ইফতার করব। আর আমি হচ্ছে যে বৌয়াটা রান্না করেছি সেটা কিন্তু ইফতারের আগ মুহূর্তে করেছিলাম, আর ভর্তা ডিমটা করেছিলাম দুপুরের দিকে। তো আমি হচ্ছে ক্লিপটা একটু আগে পরে করে আপনাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, লাস্ট ব্লগে যে আমি আমার শপিং দেখালাম, তো সেখানে আমার জুতাটা দেখে বেশ কয়েকজন আপু বলেছেন যে রেইনবো জুতা। জি আপু, এবার আমি হচ্ছে রেইনবো জুতা কিনেছি, আর এটা কিন্তু ইচ্ছা করেই কিনেছি, কারণ প্রতিবার ড্রেস কেনার পর সেটার সাথে ম্যাচিং করে জুতা কিনতে খুব বিরক্ত লাগে। তো ভাবলাম যে কেননা একটা এমন জুতা কিনে নিয়ে যাই যেটা কিনা আমি সব ড্রেসের সাথে পরতে পারবো, আমার আর বারবার জুতা কিনে টাকা নষ্ট করতে হবে না। তো এর জন্য হচ্ছে আমি এবার রেইনবো জুতাটা কিনে নিয়ে এসেছি। সেই সাথে হচ্ছে যে লাভলি আপু বলছিলেন, আপু খুব সুন্দর আর মজার একটা কমেন্ট করেছেন যে আমার জুতাটা দেখে নাকি সবার আগে আপুর মাথায় এটা এসেছে, পাড়া খাওয়ার যে ব্যাপারটা, কেউ কাউকে যদি পাড়া দেই আমি তো কেমন হবে আর কি, এরকমই। তো আসলে আপু আমার পা দিয়ে কারো পায়ে কখনো পাড়া লাগে না। তো আপু আপনার কমেন্টটা পড়ে আমার কাছে মনে হলো জুতাটা কিনে আমি বেশ ভালোই করেছি, কারণ এখনকার যে দিনকাল, কোনো কিছু সাথে থাকুক যে না থাকুক, এই জুতাটা যদি আমার পায়ে থাকে তাহলে হয়তোবা নিজেকে সেভ করা যাবে।
আরেকজন আপু জানতে চাচ্ছিলেন আমি আমার ড্রেসটা কোন জায়গা থেকে কিনেছি। ড্রেসটা আমি টেক্সটমার্ট থেকে কিনেছি আপু। তা আমি তো আপনাদেরকে আমার ড্রেসটা খুলে দেখাইনি, প্যাকেটের ভিতর থেকেই দেখিয়েছি। তো ড্রেসের যে হাতাটা মোস্টলি আমার কাছে সেইটা বেশি ভালো লেগেছে, এর জন্যই হচ্ছে আমি এই ড্রেসটা কিনেছি। আর ড্রেসটার প্যাটার্ন হচ্ছে অত বেশি লং না, একটু শর্ট টাইপের। যদিও মানে যারা অনেক বেশি হাইটের আছেন তাদের তো একটু শর্ট হবে, তো আমার জন্য হচ্ছে পারফেক্ট ছিল। তো এটার কারণে হচ্ছে আমি মূলত এই ড্রেসটা কিনেছি। আর খুবই কমফোর্ট লাগছিল আমার কাছে এটা পরার পর, মানে যখন ট্রায়াল দিয়েছিলাম তো ভাবলাম যে সামারের জন্য পারফেক্ট একটা ড্রেস। তো যাই হোক, আমি না এখানে হচ্ছে একটা মানে চিকেন রোলের মতো বানাচ্ছি। লাস্ট ব্লগে যে দেখিয়েছিলাম যে ফখরুদ্দিন থেকে কাবাব আনা হয়েছিল, তো সেই কাবাব তো এতগুলো আমাদের খাওয়া হয়নি, তো ওইগুলো লেফট ওভার কিছু রয়ে গিয়েছিল। তো সেগুলো হচ্ছে আমি ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে একটা ফ্রোজেন পরোটা ভেজে নিয়েছি। সেই পরোটার উপরে কাবাবগুলো দিয়ে কিছু মানে শসা, তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে আমার হোমমেড সস দিয়ে হচ্ছে আমি উপরে দিয়ে একটা রোলের মতো বানিয়ে নিয়েছি। আর এই সসটা থাকলে মানে যে কোনো কাবাব কিংবা রোল টাইপের মানে এই টাইপের খাবার মানে এত বেশি মজা লাগে। তো আমি এরপর যখন বানাবো তখন হয়তো আপনাদের সাথে recipe টা শেয়ার করব। আর এখন হচ্ছে আমি যে কি বলে সেটাকে বেকিং পেপার আছে সেটার মধ্যে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি, যেন দেখতে একদম মনে হয় যে বাইরে থেকে নিয়ে এসেছি। আসলে ফ্রোজেন পরোটা থাকলে না অনেক কিছুই দেখা যায় ঝটপট করে করে নেওয়া যায়। তো আপনাদের যদি এরকম লেফট ওভার কিছু চিকেন রান্না করা থাকে কিংবা ফিশ থাকে, এরকম করে কিন্তু ইউনিক টাইপের মানে জিনিস ঝটপট করে বানিয়ে ইফতার টেবিলে সার্ভ করতে পারেন। তো অফ ক্যামেরাতেই হচ্ছে আমি রোলগুলোকে কেটে নিয়েছি আর আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ভিতরটা দেখতে কেমন লাগছে। তো বাইরে থেকে কেনা কাবাব তো, আর খুব সুন্দর একটা স্মোকি মানে ফ্লেভার আসছিল, আর খেতে কিন্তু খুবই মজার লাগছিল এটা। তো এই হচ্ছে আমার আজকের ইফতার, আলহামদুলিল্লাহ। আর সত্যি বলতে এত মজা লাগছিল খেতে, মানে কি বলবো। আমি কিন্তু এই সেম খাবার হচ্ছে সেহরিতেও খেয়েছিলাম। আর এই ধরনের খাবার থাকলে আমার সেহরি খেতে কোনো ধরনের প্রবলেমই হয় না, যত সব প্রবলেম হচ্ছে আমার ভাতের বেলাতে। আর আমি নর্মালি কিন্তু খাবার দাবার খাচ্ছি বসে বসে, এই ধরনের ক্লিপ আপনাদের সাথে খুব কমই শেয়ার করি। তো আজকে জানি কি মনে করে রেকর্ড করেছি। আর বিশ্বাস করেন, এখন যখন আমি ভয়েস দিচ্ছিলাম আর খাবারগুলো দেখছিলাম, মনে হচ্ছিল এখনই আমি হয়তো বা আরেক প্লেট নিয়ে বসে যাই, মানে এত লোভ লাগছিল আমার মানে এগুলো দেখতে। আসলে কি এ ধরনের খাবার তো তেমন একটা আমার খাওয়া হয় না, যখন মনে করেন খাই তো দেখা যায় যে খুব ভালো লাগে আর কি।
আমি এখন আবারও সেই লাসিটা বানাচ্ছি, যেটা recipe আমি বেশ কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর বলেছিলাম যে এই লাসি খেলে বাকি লাসির কথা ভুলে যাবেন। আর আজকে বানাচ্ছি তার কারণ হচ্ছে আগামীকালকে 20 রোজা আর আমি বাসায় যাব। তো প্রতি বছর চেষ্টা করি বাসায় গিয়ে আম্মু আব্বুর সাথে মানে একটু ইফতার করার জন্য। যদিও দেখা যায় নিউ মার্কেট এরিয়াতে গেলে আমার তো ওই পাশে যাওয়াই হয়, তো ভাবি যে কেননা বাসায় গিয়ে আম্মু আব্বুর সাথে একটু ইফতারও করে নিই। তো আমি যখন আমার ভাইকে এই লাসিটার কথা বলেছিলাম তখন সে বলছিল যে আপু তুমি বাসায় আসলে কিন্তু আমার জন্য এই লাসিটা বানিয়ে নিয়ে আসবে। তো ওই বলার আগেই আমি ভেবে রেখেছিলাম বাসায় গেলে মানে আম্মুদের জন্য হচ্ছে এটা বানিয়ে নিয়ে যাব। তারপর হচ্ছে সে আবার মানে ডিমান্ড করে বসেছে, তো এর জন্য আমি ঝটপট করে আমার সেই লাসিটা কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। আর recipe তো আমি কিছুদিন আগেই শেয়ার করেছি, এর জন্য আর নতুন করে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি আজকে শপিংয়ের জন্য চলে এসেছি eastern Mollika য়। তো এসে ভাবলাম যে লিয়ানার জন্য একটা ড্রেস দেখি, যেহেতু লিয়ানা ঈদের মেইন ড্রেস এখনও পর্যন্ত কিনেনি, কিন্তু এইখানে ড্রেস মানে এমন ঝাঁকানাকা ড্রেস মানে সবসময়ই থাকে আর কি। তো এরকম ঝাঁকানাকা ড্রেস মানে আমারও পছন্দ না, লিয়ানারও পছন্দ না। তো এগুলো দেখে তো মনে হচ্ছিল যে এই টাইপের ড্রেস কারা পরে। তারপরেও আমি অনেকক্ষণ ধরে মানে খুঁজলাম যদি সিম্পলের মধ্যে কিছু একটা পাই, কিন্তু কিছুই পাইনি। আর এই ড্রেস মানে এই শপটা থেকে আমি হচ্ছে সব সময় আমার যে ওয়ান পিস টাইপের যে ড্রেস আছে সেগুলো কিনি। তো ভাবলাম যে ঈদ উপলক্ষে দুইটা কিনে নিয়ে যাই, কিন্তু আজকে হচ্ছে পছন্দ হচ্ছিল না, যাও একটা পছন্দ হচ্ছিল দাম বেশি চাচ্ছিল, এর জন্য আর কেনা হয়নি। দেন আমি এই ব্যাগের শপটাতে এসেছি একটা ব্যাগ কেনার জন্য। আসার পর দেখি এখানে হচ্ছে ডিসকাউন্ট চলছে, আপনারা যে কোনো সাইজের যেই ব্যাগই নেন না কেন মাত্র 800 টাকা। তো আমি ভাবলাম যে এই সুযোগে এখান থেকে আমি একটা ব্যাগ নিয়ে নেই। তো ঈদ উপলক্ষে আমি হচ্ছে এই দোকান থেকে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। অনেক বছর হয় আমি ডিসেন্টের হালিম খাই না, তো আজকে হচ্ছে ডিসেন্ট থেকে হালিমা নিয়েছি। সেই সাথে RM বলছিল যে চকবাজারের ফেমাস বড় বাপের পোলা, মানে এই খাবারটাকে বড় বাপের পোলা বলে Puran Dhaka র চকবাজারে, তো সেইটা খাবে, তো ওইটা আনিয়েছি। সেই সাথে হচ্ছে এখানে কিছু ফ্রুটস ছিল, তারপর হচ্ছে যে স্টারের লেগ রোস্ট আর চিকেন ছাড়া তো আমাদের মানে ইফতার হয় না, বিশেষ করে আমি যখন বাসায় আসি তখন। তো এখানে হচ্ছে লেগ রোস্ট আর চিকেন আনানো হয়েছিল। তো এই হচ্ছে আমাদের আজকের হচ্ছে ইফতার। আর বরাবরই Puran Dhaka র জিলাপি খেতে খুবই মজা লাগে আমার কাছে। আমাদের এলাকায় হচ্ছে অত বেশি ভালো জিলাপি পাওয়া যায় না। আর 20 রোজায় কচু চাপড়ি থাকবে না এটা তো হতেই পারে না, এটা হচ্ছে Puran Dhaka র ট্র্যাডিশনাল। তো অন্য সময় কিন্তু আমি বাসায় করি, তবে শুটকি দিয়ে করি। আর যেহেতু আজকে আমি আব্বুর বাসায় এসেছি, তো আম্মু কিন্তু কচুর পাশাপাশি শুটকির ভর্তাও করেছিল।
আর এই যে দেখেন, আমি আম্মুকে বলেছি যে রোজার সময় আমরা মানে বেশি খাবার খাই না, তারপরও আম্মু এখানে কত কিছু রান্না করে আমাকে দিয়ে দিয়েছে। সেই সাথে হচ্ছে এখানে ছোট মাছ কিছু রান্না করেছে, যে কারণ আমি তো ভাত খেতে পারি না। সেই সাথে হচ্ছে এখানে চিংড়ি দিয়ে শাক করা, কচু শাক করা, তারপর হচ্ছে আবার কিছু মানে সিন্নি বলে পুরান ঢাকায়, তো বিরিয়ানির প্যাকেটও আমার জন্য রেখে দিয়েছে। মানে সবসময় আম্মু এরকম করে, বাসায় যদি কোনো সিন্নি আসে দেখা যায় আমার জন্য এক প্যাকেট তুলে রাখে। আচ্ছা, পুরান ঢাকার এই খাবারটা কে কে চিনেন? মানে এটা হচ্ছে মাখনা বলে, এটা আমার খুবই প্রিয় খাবার, যদিও এখন তেমন একটা খাওয়া হয় না। তো আমার ছোট ভাই হচ্ছে আমার জন্য এটা নিয়ে এসেছে। তো ইফতারের সময় তো তেমন খাওয়া যায় না, এর জন্য আমি বাসায় নিয়ে চলে এসেছি। তো চলেন এখন আমি টুকিটাকি কী কী কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। যদিও লিস্ট আমি অনেক বিশাল নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার আর সেই বিশাল লিস্ট থেকে মনে হয় অর্ধেক জিনিসও কেনা হয়নি, কারণ এত মানুষ, এত মানুষ, মানে আমার পুরো দম বন্ধ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আমি এখনই দম আটকিয়ে মারা যাব, এমন একটা অবস্থা ছিল। তো টুকিটাকি আমার যেগুলি ইম্পর্টেন্ট বেশি ছিল সেগুলো কিনে নিয়ে এসেছি। আর এই যে এখানে আমি এই ওড়নাটা কিনেছি ম্যাচিং করে, ড্রেসটা তো আপনাদেরকে দেখিয়েছি, তো সেই সাথে ম্যাচিং করে একটা ওড়না নিয়েছি। তো ওড়না তো পেয়েছি, কিন্তু এখন কিন্তু আমি আর পাজামা খুঁজে পাচ্ছি না ম্যাচিং করে। কালকে আমি এত খুঁজলাম ম্যাচিং করা একটা প্যান্ট, কিন্তু পেলাম না। এই প্যান্ট খুঁজতে আমার অর্ধেক টাইম পার হয়ে গিয়েছে। তো এখন আমি জানি না যে ওই জামাটা দিয়ে আমি কি প্যান্ট পরবো। আর এখানে হচ্ছে আমি ঘরে পরার জন্য আমার আর লিয়ানার কিছু মানে ড্রেস কিনেছি, মানে টি শার্ট। তো গেলেই দেখা যায় আমি এই ধরনের জিনিস কিনি, তো এগুলো আর খুলে দেখালাম না, নর্মাল জিনিস। তারপর এখানে আমি হচ্ছে বেডশিট কিনেছি। ইদানিং না আমার টেস্ট একটু চেঞ্জ হয়ে গিয়েছে, কেন জানি এক কালার বেডশিট আমার খুবই ভালো লাগছে। তো আমি অনেক দিন ধরে এক কালারের বেডশিট খুঁজছিলাম, তো লাস্টবার হোমটেক্সে গিয়েছিলাম, সেখানে আমি হচ্ছে বেডশিট পেয়েছিলাম একটা, কিন্তু বেডশিটের দাম হচ্ছে আপনার ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা, তো এক কালার। তো আমি তো দেখে ভাবলাম যে এখানে আমি মানে ২টা ৩টা বেডশিট কিনতে পারবো, ওই টাকা দিয়ে নাকি একটা বেডশিট কিনবো। পরে আমি আর হোমটেক্স থেকে মানে এক কালারের বেডশিট কিনিনি। তো আজকে নিউ মার্কেটে গিয়ে ভাবলাম যে এখান থেকে একটা মানে দুইটা নিয়ে যাই। তো এগুলোর কোয়ালিটি কেমন আমি জানি না। তারপর হচ্ছে আবার কালারও মানে অনেক ছিল না, জাস্ট কয়েকটা কালার ছিল, সাদা দিয়ে ভরা ছিল। তো ভাবলাম যে দুইটা নিয়ে আপাতত দেখি মানে কেমন হয়, কাপড়ের কোয়ালিটি ভালো হয় কিনা, কারণ আমি হচ্ছে নিউ মার্কেট থেকে কখনো বেডশিট কিনি না, সবসময় হোমটেক্সের বেডশিট ইউজ করতাম। তো এবার ইউজ করার পর বোঝা যাবে। আর এখানে হচ্ছে এই যে আমি বললাম না ডিসকাউন্টে একটা ব্যাগ কিনেছি, তো এই ব্যাগটা কিনেছি। ব্যাগটা খুবই আমার কাছে ফ্যান্সি লাগছিল। তো লিয়ানা দেখে বলছিল যে মামুনি এটা তো হিজাব প্রিন্ট, তুমি এই ব্যাগ কেন কিনেছো? তো আমি বললাম হিজাব প্রিন্ট তাতে কি হয়েছে, দেখতে আমার কাছে মানে একটু অন্যরকম লাগলো আর মনে হলো যে একটু ফ্যান্সি টাইপের ব্যাগ, এর জন্য নিয়েছি। আর ম্যাচিং করে আমি একটা ব্যাগ নিতে চেয়েছিলাম, কিন্তু গ্রিন টাইপের হচ্ছে আমার দুইটা ব্যাগ আছে, এর জন্য না আমি আর কিনিনি। তারপরেও একটা ব্যাগ আমার ভালো লেগেছিল গ্রিনের মধ্যে, সেইটা আমি কিনতে গিয়েছিলাম, কিন্তু দামটা একটু বেশি ছিল। আমি যেই দাম বলছিলাম সেটা দেয়নি দেখে আর কেনা হয়নি। ভাবলাম যে আপাতত এটা দিয়ে কাজ চালাই, আর গ্রিন টাইপের তো দুইটা ব্যাগ আমার আছেই। আর এখানে হচ্ছে আমি একটা ডেজার্ট গ্লাস কিনেছি, এটা ডেজার্ট ড্রিঙ্কস দুইটাই সার্ভ করা যাবে। তা আমি প্ল্যান করেছিলাম ঈদের জন্য বেশ কিছু crockeries আইটেম কিনবো, যেটা আমি ঈদের দিন সকালে ব্রেকফাস্টে সার্ভ করব। কিন্তু ওই যে বললাম মানুষের যন্ত্রণায় আমার আর কোনো কিছু কেনাকাটা করতে ইচ্ছে করছিল না। তো এখানে জাস্ট আমি শুধু এই গ্লাসটা নিয়ে এসেছি। আর এখানে আমি হানিকম্বের একটা কড়াই কিনেছি। তো এটা তো এখন খুবই কমন হয়ে গিয়েছে। তা আমি না অনেক দিন ধরে কিনতে চাচ্ছিলাম, কিন্তু ইচ্ছা করেই কিনিনি, কারণ আমি ভেবেছিলাম আমার কিছু শখের হাঁড়ি পাতিল আছে সেগুলো কিনবো, আর ওইগুলোর সাথে হচ্ছে এটাও কিনবো। তো সবগুলো হাঁড়ি পাতিল একসাথে কিনবো বলে আমি হচ্ছে এটা এতদিন কিনিনি। কিন্তু এখন না আমার কাছে মনে হয়েছে যে আমার যে টাকাটা আমি রেখেছি হাঁড়ি পাতিলের জন্য সেটা অন্য একটা কাজে আমার লাগবে। তো এর জন্য হচ্ছে আমি হাঁড়ি পাতিলগুলো না কিনে ভাবলাম যে জাস্ট দরকারের জন্য যে একটা কড়াই সেইটা কিনে নেই আপাতত, আর বাকি যে শখের জিনিস সেইটা হচ্ছে অন্য সময় কিনবো, যদি আমি যেটা করতে চাচ্ছি সেইটা যদি আমার করাটা মানে ফুলফিল না হয় আর কি। আর এখানে হচ্ছে না আমি দুইটা ইয়াররিংসও কিনেছি, তো এটার কথা ভুলে গিয়েছিলাম। আর এবার হচ্ছে আমি কোনো নেল পলিশ, তারপর ফলস নেইল, আরও যে মানে টুকিটাকি অর্নামেন্টসের ব্যাপার আছে, ভেবেছিলাম কিছু চুড়ি কিনবো, ফিঙ্গার রিং, কোনো কিছুই আমি কিনিনি। কেন কিনিনি আমি নিজেও জানি না। আমি অর্ধেক শপিং করে আমার কাছে মনে হয়েছে আমার আর শপিং করতে ভালো লাগছে না, আমি হচ্ছে বাসায় চলে এসেছি। তো একটা হচ্ছে ম্যাচিং করে কিনেছি ড্রেসের সাথে, আর একটা হচ্ছে জাস্ট এমনি র্যান্ডম পছন্দ হয়েছিল কিনে নিয়ে চলে এসেছি। আচ্ছা, আমি যে হানিকম্বের কড়াইটা কিনেছি এটার দাম অনেকে জানতে চাইতে পারেন। এটা 22 সেন্টিমিটারের একটা মানে ছোট্ট কড়াই, আর আমার কাছ থেকে 650 টাকা নিয়েছে। আমি অনেক দামাদামি করেছিলাম, কিন্তু ওনারা এর চেয়ে কম দামে দিবে না। আমি যে কিছু মালটার জুস করে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে এখন একটা ড্রিঙ্কসের মতো বানাচ্ছি। আচ্ছা, নুসরাত জাহান আপু জানতে চাচ্ছিলেন আমি এই জুসারটা কোন জায়গা থেকে কিনেছি। আসলে আপু এই জুসার রিলেটেড কোনো কিছুই আমার মনে নেই, কারণ অনেক আগের কেনা, তাই সরি আমি আপনাকে কোনো ইনফরমেশন দিতে পারলাম না। তো এখানে হচ্ছে আমি একটু চিনি দিয়েছি। তো প্রথমে আমি অল্প করে চিনি দিয়েছিলাম, ভেবেছিলাম যে এরপরে যে জিনিসটা ইউজ করব ওইটা দিলে হয়তো অনেকটাই মিষ্টি হয়ে যাবে, এর জন্য অল্প একটু মানে চিনি আর এখানে সামান্য পরিমাণ বিট লবণ দিয়েছি।
আর এখন হচ্ছে এই মিন্ট স্প্রাইটটা দিয়ে দিব। আসলে এইটা থাকার কারণে না এক্সট্রা করে লেবু আর হচ্ছে যে পুদিনা পাতা সেটা না দিলেও চলে, এই একটা ড্রিঙ্কস দিলেই কিন্তু হয়ে যায়। এই মিন্ট স্প্রাইট দিব দেখেই না আমি চিনির পরিমাণটা কম দিয়েছিলাম, কিন্তু মালটার মানে টকটা এত বেশি ছিল যে আমার এক চামচ চিনিতে হয়নি। তো পরবর্তীতে আমি যখন খেয়েছি তখন কিন্তু আবার চিনি মিক্স করে দিয়ে তারপর খেয়েছি। আচ্ছা, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিব। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।